আরে পলাশ, ভাল লাগছে না রে, লে কাজ আজকে ভিডিও বানাই।
কি ভিডিও বানাবো রে?
আমি লে তাহলে আমরা হচ্ছে ব্রিজের থেকে লাফ মেরে মরে যাওয়ার ভিডিও বানাই।
এখন বানাবি না কাল বানাবি?
আজকে তো সন্ধ্যা লেগে গেল, কাল থেকে বানাই।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে বানাবো তাহলে।
শালা, আজকে আমি আত্মহত্যা করবো, দাঁড়া।
ইরি শালা এটা লাফ মারলো রে চ। ইরি শালা আমি তো ন্যাংরা রে, চয় পা দিকে নেমে দেখি কি। ইরি শালা জোর মারলো রে, আমি তো ভাত পাচ্ছি রে। ন্যাংরা ন্যাংরা বলে রে।
আরে শালা কে রে মরে গেছে। এই শালা ল্যাংড়া, তাড়াতাড়ি আয়।
আসছি রে আসছি, থাম থাম, আমি ন্যাংরা মানুষ, থাম থাম রে। এ পড়ে গেল রে, দাঁড়া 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 দাঁড়া। কি বাপি এত নিচ। ও বাবা, এই শালা ধর রে, আমাকে ধর, আমাকে কেডা ধরে।
হাই রে আসিফ, আমি মনে হয় আর একবার কোথায় দেখেছি রে, আমি মনে হয় আর একবার কোথায় দেখেছি। এ হ্যাঁ, ইয়ার আব্বার নাম তো রাজন। রাজন এবারে আত্মহত্যা করলো।
এই তো ঘাটি মেরে আত্মহত্যা করলো কেন? চল বাড়িতে শুনে আসতাম আমরা।
চল।